আয় আল্লাহ, ইমনের ফ্যাটের ভিতরে জাহান্নামের আগুন জ্বালিয়ে দেওয়া হোক। বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জল কিরম লাগে ক তুই বেয়াদব হয়ে গেলে গেলি আমি সা। আয় আল্লাহ, এর শরীরের মধ্যে লবণের পানি ছিটে দেওয়া হোক। বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
কথা মরিতে ভালো
হ্যাঁ, তোর মিশা কথা কেন কইলি? আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এদের এদেরকে এতাকে ঘরের ভিতরে তোকে চালি দিছে, কি করলে এতাকে ঘরের তন যাবি?
আর বলে না
আরে ক, আরে ক, কি করতে হইব, কি করলে যাবি?
কেন বালা কই না ঘর শেষ
এই কি কি করলে এতাকে ঘরের তন সরি যাবি?
যে
এক কবার তো করে কাললে বুঝাছি, এতাকে ঘরে থাকিস, বাহিরে থাকবি।
আঙ্গুর ছোট করে কে পশু দিলে তো আমরা চলে যেত।
হ্যাঁ,
ছোট মোটো কে পশু
আর তো আছে
ছোট মোটো গিয়ে পশু দিত, পশু মানে কি? ছাগল গরু
এ কিছু কে দিলে চলে যেত।
কিছু গিয়ে মরক দিল হইব নি?
না, পশু ছাগল
কি দিতে হইব? পশু কি নাম কবেড়া? ছাগল। ক হাজার টিকা ছাগল?
চার পাঁচ হাজার
চার চার পাঁচ হাজার টাকা দিয়ে ছোট্ট ছাগল। ইগে তোরা তিনজনে কিনবি?
খামো,
রান্ধি খাবি না কাঁচা খাবি?
কাঁচা খামো, কাঁচা।
কাঁচা খাবি। তোরা তোরা না মুসলমান? তোরা তিনজন কি?
মুসলমান।
না এখন
তো তোরা মুসলমান হয়ে কাঁচা ছাগল খাবি? এটা এটা কোন ধরনের কথা? চার পাঁচ হাজার টাকা দিয়ে ছাগল দিতে পারবেন নি?
কোন না হুজুর, এটা এটা তো মেলা
আর এটা এটা দেওয়া শিরিকি, এটা কুফুরি, এটা দেওয়া যাইত না।
গো মেলা হারিন না গো, হারিয়েন না গো বাবা, এটা তাই হারিয়েন না, শুনি তো
এতারা তিনজন রান্না করতো ছাগল গেছা। এই এতারা গরিব মানুষ, এতারা ছাগল দিতে হয়তো না।
আমরা কিতা আমরা কিতা
হ্যাঁ আচ্ছা, যে যা যে যে জাদুঘরে তোকে চালি দিছে, ওই জাদুঘরের সব জাদু আল্লাহর কোরআন দিয়ে ধ্বংস করে দিমু, তোরা চলে যাবি নি ক এক কবার?
যে যাম হুজুর, যাম।
হ্যাঁ, মানে হে জাদুঘরের সব জাদু ধ্বংস করি এলাম, হে জাদুঘরে তোকে আর হারাইতে হইতো না, চলে যাবি নি ক?
যে যাম।
আজকে শেষ কথা তোর লাগে আমার,
আচ্ছা হুজুর।
আই আমুরে
তোর লাগে আজকে আমার শেষ কথা, ওই জাদুঘরের সব জাদু কাটিয়ে দেবো, ধ্বংস করে দেবো, তোরা চলে যাবি।
যে
এরপরে শুধু যদি একবার ওদের ঘরে প্রবেশ করস তো কোনো কথা নাই, সোজা সোজা জবাই।
যে হুজুর
এতবার কিন্তু সুযোগ দি না তোকে, আজকে দুইবার সুযোগ দিতেছি।
ভুলে গেছে হুজুর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ঘরের দিন নষ্ট করে দিত কোন জ্বালা জ্বালা। আচ্ছা এটা হুজুর আর বড় দিব আল্লাহ নাম নাম ধরে
আচ্ছা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক,
তুমি আমরা আল্লাহ আল্লাহর
كلما قوانا موسى عليكم في السر والعلانية وإن الله لا يصلح عمل المفسدين ويحق الله الحق بكلماته ولو كره المجرمون.
আল্লাহ
আয় আল্লাহ, যে কুফরি জাদুঘর জিন ছালি দিছে, ওর যত ছালা আছে, যে ছালি দিছে ওর সমস্ত ছালা আল্লাহর কোরআন দিয়ে কাটিয়ে দিতেছি।
আল্লাহ ইয়ের কাছে যা।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার।
ওই জাদুঘরের সালা কাটছে নি? সা সালা কাটছে নি? সালা জাদু কয়টা কাটছে?
যে গেছে
বাকিটা কি আছে নাকি?
না হুজুর।
আর কাটন লাগবো নি? মিশা কথা কইলে কিন্তু কালিয়ার মতো মিশা কথা কইছা। হুম, এ মিশা কথা কো, সত্যি কি কাটা গেছে নি?
জি।
কয়টা কাটা গেছে?
কয়টা বাই করতে এখন
দুইটা।
দুইটা।
আর কয়টা আছে?
হবে না কইছ সব কাটা গেছে? আর কয়টা আছে? ওই জাদুঘরের সালা কয়টা?
পাঁচটা।
পাঁচটা। মানে তোকে দুগারে তো মারিয়ে লাইছে, তোরা তিনজন আছে, তো করে কিভাবে সালা করছে আরে কসাই কেন সালা করছে কেন?
জি।
কি এর মাধ্যমে কি দি?
হরিণ দি।
হ্যাঁ, হরিণ দিনি, হরিণ দি কেন সালা করছে?
হরিণ দি। এ উড়ি উড়ি চলে আইছি, উড়ি উড়ি চলে আইছি।
হ্যাঁ, উই উই চলি আইছ।
কি ইয়ে দিতে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما ألقى قال موسى ما جئت به السحر جعلنا الله ويمحق الله الحق وكلمته ولو كره المجرمون.
আল্লাহ
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. ওই জাদুঘরের যত জাদু আছে বুঝছি, সবগুলা এখন আগুন ধরে যাবে, দাউ দাউ করে জ্বলবো সব জাদু সালা সব।
আল্লাহ দয়া করেন গো, রহমত আপনি দরকার আল্লাহ
বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখ ওই জাদুঘরের সালার সালার মধ্যে জাদুর মধ্যে আগুন জ্বলতেছে নি?
যে জ্বলতেছে।
আল্লাহ রহমত
কম জ্বলে না বেশি জ্বলে?
বেশি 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 জ্বলে।
হ্যাঁ, বেশি জ্বলে। জ্বলি ছাই হয়ে গেলে আর কবি
ভুলছেন না, আবার যেন দ্বিতীয়বার না গো কিছু ভালো হয়ে গেছে।
মিথ্যে টিথ্যে চলো না কইব না মা।
একটা মিশা কথা কবি না, একটা মিশা কথা।
আই আমু আল্লাহ আর যতক্ষণ মিশে দুনিয়াতে রাখে আই আমু
আচ্ছা, জ্বলা শেষ হলে আর ক, জ্বলা শেষ হলে আর কইস,
কম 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 কাজ করে কাজ করে।
জ্বলা শেষ হলে আর কইস। সবগুলো জ্বলতেছে নি? সব জ্বালা, সব জাদু বান্টনা ওই জাদুঘরের
আল্লাহ রহমত
সালাজন ধ্বংস হয়ে যা। আল্লাহ আগুনের তীব্রতা বাড়াই দাও।
আল্লাহ
এটা বন্ধ করো। আয় আল্লাহ, আগুনের, হ্যাঁ আগুনের তেজ বাড়িয়ে দাও। সালা সব সালা যেন জ্বলি পুড়ি সরকার হয়ে যাও।
কত করে
মামু মোবাইল আনতে পারে।
তুমি কত করে তুমি যে কত বাড়িতে দাঁড়িয়ে আছে।
হইছে নি? সব ফুডি সরকার হয়েছে নাকি?
হয়ে গেছে হুজুর, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, জোরে কথা কো বেটা। হয়ে গেছে?
সত্যি না মিথ্যে?
হাসা না মিশা?
আচ্ছা হুজুর।
এ আজকে যদি একটা মিছা কথা শুধু কস, তো কাইলে হুজুর ভুল হয়েছে এই কথা কইলে হইতো না,
আরে মনে মানে আই আমু
জি
সোজা ধরি আনি তিনজনেরও জ করে দিমু।
জি
কাইলেও মারলাম না তোকে, আজকেও মারলাম না, বুঝাই দিছি মুসলমান জিন মারা ভালো না।
জি
তোরা যে অন্যায়গুলো করতেছস, মানুষের ক্ষতি করতেছস, এটার জন্য এটার জন্য আল্লাহ তো করে জাহান্নামের আগুনে দিব। জাহান্নামের আগুন বেটা সহ্য করতে পারবি?
আল্লাহ
হ্যাঁ, এখন কি এই কথা বলে আমার লগে? ইমন, ইমন নি?
জি হুম
তোকে তো গুড় বল ছুড়ে তোরা ঘর আনে জানো মার পশু
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন তো সালা কাটি গেছে, তোরা কি? আচ্ছা যাই হোক, এখন এদের ঘরে যত সালা জাদু বান্টনা আছে যেগুলো থাকি গেছে, কয়টা? বিশটা, বিশটা নি না পাঁচটা থাকি গেছে?
ছয়টা ছাব্বিশটা।
হ্যাঁ, ছয়টা থাকি গেছে, এগুলোর মধ্যে আগুন ধরে দিছি আল্লাহর কোরআনের বরকতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ আহারে কি মুসলমান
আয় আল্লাহ, এদের ঘরে যত জাদু বান্টনা বাকি আছে সবগুলোর মধ্যে আগুন ধরিয়ে দেন, এক মিনিটের মধ্যে যেন জ্বলে ফুটে সরকার হয়ে যায়। বিসমিল্লাহি আল্লাহু আকবার। জ্বলতেছে নি আমার ক?
জি
এদের ঘরে যত জাদু বান্টনা আছে এগুলো জ্বলতেছে নি?
জি।
জ্বলা শেষ হলে আমার কবি। আয় আল্লাহ, আগুনের তীব্রতা বাড়িয়ে দাও,
আল্লাহ আল্লাহ রহমান
আগুনের তীব্রতা বাড়া দিছি, জ্বলা শেষ হলে আমার কইস কইস তাড়াতাড়ি এক মিনিটের মধ্যে।
মৃত্যু আয় আর বাঁচি না।
এ জ্বলা হলে আর কইস।
হুজুর জলের তো
হ্যাঁ, জলের কতক্ষণ লাগবো?
বাবা দিয়ে চলে
আপনারা কথা বলিয়েন না। আল্লাহ তাড়াতাড়ি আগুনের সব জাদু জ্বলি ফুটে সারকার করে দেন এক মিনিটের মধ্যে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আগুনের তীব্রতা বাড়াই দেন আল্লাহ।
আল্লাহ
এক একটা তাবিজ একটা জাদু যেন এদের ঘরে বাকি না থাকে, সব যেন জ্বলি ফুটি সারকার হয়ে যায়।
এলারে দিকে
সব জ্বালা ফুটো হলে আমার বলবে,
আর সহ্য করতে পারি না রে মা,
সব জ্বালা ফুটো হলে আমার বলবে।
হুজুর নিভে গেছে,
মায়ের টাকায় ঘরের মধ্যে
হ্যাঁ, নিবিনি গেছে,
নিভে গেছে। জি
আল্লাহ বালা করছে আল্লাহ
সবগুলো জ্বলছে নি, জাদু সবগুলো জ্বলছে নাকি?
জি জি।
হ্যাঁ, বালা করে চোখ দিছা, আধা মিনিটের মধ্যে চোখ দিছা, এদের ঘরে আর কোনো জাদু জাদু টোনা বাকি আছে নি?
তবে তোমরা কিছু বাড়িতে বারান্দা।
কোনো তাবিজ বাকি আছে নি? আপনারা যেগুলো লটকেছেন ওগুলো আপনারা খুলে হালাই দিবেন, এগুলো তারা।
প্লাস্টিক রানি দেব পাইছি তো দেবেন কোরআন দেবেন।
হ্যাঁ, এরা যেগুলো গাইছে এগুলা, এই এদের ঘরে আর কোনো জাদু বান্টনা আসেনি?
না।
মুখে কথা ক, তোরা আর বিশ্বাস না।
নাই।
রেডি রেডি কর মৃত্যু
কালকে দুইজনে সাক্ষী দিছে ইমন বালা, ইমন একটু ভালো পাঁচজন জিনের মধ্যে, কিন্তু তুই দিয়ে ফাঁকি বাজি মিশা কথা কস।
মৃত্যু রহস্য ঠান্ডা চোখে লাইন ধরে কিলে দিয়ে যাচ্ছে মাইয়া।
আচ্ছা, এ এখন তো জাদু ধ্বংস করে দিছি, এখন এখন আবার আজকে রাত্রে কোনো ভয় দেখাবি নি?
না হুজুর।
এদের ঘরে কি তোরা আর প্রবেশ করবি নাকি? প্রবেশ করতে পারবি নি?
না হুজুর। না।
আজকে বলছো জাদু আছে, সালা আছে, এখন আজকে সব কাটিয়ে দিছি, আর কি এদের ঘরে ঢুকবে নি?
না হুজুর।
হ্যাঁ, এই
না।
মনে থাকতো।
মহিলার মাথা সারা রাত ব্যথা করছে কেন?
ও হেদুকে রয়ে যাবে।
হেদুগার রয়ে যাবার কারণে। আজকে তো হেদুগা কাটিয়ে গেছে।
জি।
আর এই মহিলার মাথা ব্যথা করবে নি? শান্তিতে ঘুম যেতে পারবো নি?
না। হাইরবো।
ইমনে শান্তিতে ঘুম যেতে পারবো নি? ইয়া ইমন না আর রাব্বি পারবো নি?
রাব্বি রাব্বি রাব্বি
হ্যাঁ,
ধরে মুখ দিক
হাইরবো।
মুখ দি ক, এ মুখ দি ক, এমিসা এমিসা ইমনে শান্তি মতো ঘুম যাইতে পারবো নি?
কল্লা দূরে দিলে মৃত্যু মৃত্যু মুখ দিক মৃত্যু মৃত্যু আজ কলজা শ্বাস করিয়ে লেছি রব্বি
রাব্বি রাব্বি
রাব্বি, হ্যাঁ রাব্বি, এতার নাম আব্দুল্লাহ রাব্বি, ক
আমি রব্বি ক ইমন তো মৃত্যু
হাইরবো হুজুর।
হারবনি?
রব্বি ছবি ধরে ধরে আইস
এতার গা গা মাথা, হ্যাঁ বলে দরিয়া লরি
না, ভুলে যা দড়িয়ে এলে, ভুলে যা দড়িয়ে এলে।
দেখতে
কেন? মানে ভুল, ভুলটা কেন হয়?
ও হাতার সেদিন থাকতে থাকতে ইয়ে হয়ে গেছে।
ওই হাতাকে উপরে থাকতে থাকতে ভুলে দরিয়া লাস। এখন আয় যদি তোকে ভুলে কল্লা হালা দি জকরে দি, হ্যাঁ না হয় তোকে এখন জকরে দিম।
না হুজুর। না না হুজুর,
হ্যাঁ মাপসা মাপসা বলো হুজুর, বলে আমরা আল্লাহর হস্তে মাপ চাইতেছি,
হুজুর আল্লাহর রাস্তে,
হাত জোড় কর, হাত জোড় কর, এনে হাত জোড় কর।
আল্লাহর কাছে ক্ষমা চা। না, আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহর কাছে ক্ষমা চা, বলে আল্লাহ আমাকে মাফ করে দেন, আমরা ভুল করছি, আর কখনো
আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দেন, আমরা ভুল করছি, আর কখনো
সহজে তৌফিক দেন মসজিদে।
আর কখনো এই ছেলের শরীরে প্রবেশ করতেন না,
এই শরীরে প্রবেশ করতেন না, এই ছেলের শরীরে প্রবেশ করতেন না, রাত্রে ভয় দেখাতেন
এই ছেলের শরীরে প্রবেশ করতেন না, রাত্রে ভয় দেখাইতেন না। দে হাত নামা, আল্লাহর সাক্ষী রাখি কইস,
আল্লাহ আমিন কবুল করেন গো।
জি।
কালকে যদি ভুলে ঢুকস কিন্তু মারিয়ালাম, দড়ি দরিয়ানি এক কবে মারিয়ালাম, কোনো কথা নাই।
আই আমরে জানোয়ারা বলে আই আম
দুই দুই দিন সুযোগ দিছি তো করে, এখন স্বপ্নে কোনো আবার আজকে আর ভয় দেখাবি নি?
আল্লাহ
না হুজুর।
হুম,
যাদের তোমার আছে নাকি জ্ঞান ভালো করে
এদের ঘরে আর কোনো জাদু টোনা বাকি আছে নি?
না হুজুর।
ভালো করে স্যার।
এত শরীরে বাকি আছে নি স্যার? ইয়া রাব্বির শরীরে, রাব্বির শরীরে বাকি আছে নি স্যার?
আল্লাহ উসুল্লা ধরবি কবি এই উসুল্লা।
একটা জাদু বান্টনা বাকি আছে নি স্যার?
আল্লাহ সাহায্য করেন, আল্লাহ সাহায্য করেন, আল্লাহ আমিন।
একটা যেন না তাকাইলের মতো।
আল্লাহ
তুই খুলি ধরি কেন?
জি হুজুর।
হ্যাঁ, তুই হাত দিয়ে খুলি ধরি কেন?
জি।
আল্লাহ আল্লাহ এ আর বাজানের কথায়
কোগে কোগে বাকি আছে?
আল্লাহ
কয়টা বাকি আছে?
আর নেই হুজুর।
হ্যাঁ, তো কাল্লা কইছত আর নাই, এখনো আজকেও বলছত আর নাই।
আল্লাহ
এ হ্যাঁ দেখ কি কবি ক, এই ছেলে আজকে রাত্রে ঘুমাইতে পারবো নি?
জি।
হুম, পারবো নি? সাপের রূপ ধরে আবার সিবি ধরবি নি?
না হুজুর।
পোলার ধরে কি লেবে নি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ।
আমরা সাহায্য চলে যাই, আমরা সাহায্য চলে যাই।
হ্যাঁ, তোকে সাই দিতাম চলি, তোকে সাই দিতাম চলে যাবি।
না না, কথা আছে।
কোনায় কোনায় যাবি?
ওই নোয়াখালী থামো, আনে বলাইবেন না।
নোয়াখালী থাকবি, আয় বলাইলে আইবি। তো এত টাকা কোনায় যাবি আন?
আজান দিয়েছে না হুজুর?
তুই তো নামাজ তো আইয়ে
ইস, হিন্দু ভালো নামাজ পড়তে
নামাজ হবে
আজান দিছে, নামাজ আইয়ে পড়। তুই তুই নামাজ হটি কি এত মিছা কথা কেন কস?
ভালো করে হাঁটাতে দিচ্ছে মসজিদে জানো ওরা।
ইমানে নামাজ আর মাইয়া দুনুকে কোনায় নামাজ উঠবো?
এগুনে ঢুকবো।
এগুলো কি মসজিদে যা, মাইয়ারা মসজিদে জানি?
না হুজুর।